বাসায় আজকে সবার আবদার, ডিনারে ভাত খাবে না, নতুন কিছু বানিয়ে দাও। তো তো আমি চলে আসলাম নতুন কিছু ট্রাই করার জন্য। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, Samsun Nahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আমার এই রেসিপিটার নাম আমি দিয়েছি চিকেন পুরি। আমি এই রেসিপিটা চায়নাদের একটা রেসিপি দেখি যে তারা অনেকগুলো ডিম দিয়ে একটা রুটির ভিতরে তারপর আর একটা দিয়ে রুটি দিয়ে সুন্দর করে ফিল আপ করে ভাজি করে। তো আমি ওরকমই কিছু একটা বানানোর চেষ্টা করেছি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিকেন পুরির জন্য প্রথমে আমি চিকেনটাকে সিদ্ধ করে নেব। গরম পানির ভিতরে আমি চিকেন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন একটু থেতো করে নিয়েছি, আর দিয়ে দেবো একটু লবণ। দিয়ে আমি চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি কাঁচা মশলাগুলো যেমন ধনে পাতা, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দেবো, একটু ধনে গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, শুকনা মরিচ, আমরা যেহেতু ঝালটা বেশি খাই শুকনা মরিচ আর একটু দেবো, আর দেবো লবণ। এখন আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দেবো। এখন দিয়ে দেবো দুইটা ডিম। দুটো ডিমকে আমি ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে দিলাম ঘি। যেহেতু আমার আটাটা মাখিয়েছি সরষের তেল দিয়ে, একটু গন্ধ বেরোতে পারে, সেজন্য আগে থেকে ঘি দিয়ে দিলাম, তাহলে আর কোনো গন্ধ থাকবে না। সরষের তেলটা ভালো করে গরম করে নিলে আর কোনো গন্ধ বেরোবে না। এখন আমি এটা দিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে গরম পানি দিয়ে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করব। ডোটা তৈরি হয়ে গেছে। এখন এভাবে আমি পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। চিকেনটাকে এভাবে ছাড়িয়ে নেব। আমি একটু সামান্য লবণ, মরিচ দিয়ে দিলাম, এটাকে মাখিয়ে ভাজি করবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে উঠিয়ে ফেলবো, যাতে চিকেনের কোনো গন্ধ না থাকে, সেই জন্য আমি একটু গরম তেলের পরে দিয়ে নিলাম।